বাকি নিরানব্বই ভাগ দয়া রহমত মায়া আল্লাহ তালা নিজের কাছে রক্ষণ রক্ষণাবেক্ষণ করে রাখছেন রেখে দিয়েছেন কেন বলে কেয়ামতের দিন এই নিরানব্বই ভাগ দয়া রহমত দিয়ে আল্লাহ তালা তার বান্দাদের মাফ করে দিবে এজন্য ভালো একটা নাম এটা নাজাতের কারণ হয়ে যেতে পারে সন্তানের ভালো একটা নাম রাখব এরপরে সন্তানের বুলি ফোটে না নয় দশ মাস বয়স থেকে দেখবেন ওর একটু কথার ভাব ভাব আসে বাবা এরকম এরকম কয়েক সন্তানদেরকে শেখানো যায় না ওর সামনে করলে ওইটাও শিখে আপনি ছোট বাচ্চা যারা তিন চার পাঁচ বছর এদের আদেশ দিয়ে করাতে পারবেন না ওর সামনে করবেন দেখবেন ও এটা করে এখন ছোট বাচ্চা যখন পুলি ফুটবে মুখে বুজুর্গ আলে দিন বলেন চেষ্টা করা যেন তার জবানের প্রথম উচ্চারিত শব্দটা হয় আল্লাহ এই জন্য তার সামনে বারবার আল্লাহ আল্লাহ বলেন দেখেন ছোট বাচ্চা যখন প্রথম দিন তার জবান দিয়ে এমন কোন শব্দ বের করে যা শুনতে একটু আব্বু আব্বু লাগে মা মা লাগে এই যে বাচ্চা ডাকছে মানুষের কাছে আত্মীয় স্বজনের কাছে ফোনে মা বলে আজকে আমার সন্তান আমারে মা ডাকছে আব্বু বলে আমারে আজকে আমার আপনার দিল খুশি হয়ে যায় আপনি যদি আল্লাহ আল্লাহ তার জবান দিয়ে যদি আল্লাহ শব্দটা বের হয় আশা করা যায় আরও সে আজিমের মালিক খুশি হয়ে যাবে এজন্য চেষ্টা করব প্রথম শব্দটা যেন তার জবান দিয়ে কি বের হয় আল্লাহ বের হয় এরপরে সন্তানটা যখন আর একটু বড় হবে মা বাসায় তাকে সভ্যতা শিখাবে মা বাসার মা হলো সন্তানের প্রথম প্রাথমিক বিদ্যালয় হলো মা এরপরে সন্তান যখন একটু বড় হবে সর্বপ্রথম তাকে কোরআনের শিক্ষা দিতে হবে আগে দিন নিজে শেখা যেমন ফরজ সন্তানদের শেখানোর ব্যবস্থা করা এটা সন্তানের হক এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারেরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও দিনস্থদের বাঁচাও যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ নিজে জাহান্নাম থেকে কেমনে বাঁচবো আর অধীনস্থদের কেমনে বাঁচাবো বলে তুমি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান আগুন থেকে বাঁচ অধীনস্থদেরকে আল্লাহর হুকুম আহকাম মানানোর মাধ্যমে জাহান নাম থেকে বাঁচাও তার মানে আল্লাহ তালার হুকুম আহকাম মেনে চলার জন্য আবিলমে দিন দরকার আছে না নাই আবার অধীনস্থদেরকে যদি আপনি দিনের উপরে চালাতে চান আপনারও দিন শেখা দরকার তাহলে নিজে দিন শেখা যেমন জরুরি অধীনস্থদেরকে শেখানো জরুরি কিন্তু আমাদের বাংলাদেশে ওই পরিবেশ নাই যে বাচ্চারে ঘরে রেখা দিন শেখাবেন এই জন্য একটা সময় ছোটবেলায় আমরা মক্তবে যেতাম মক্তবে আমার এখনো খেয়াল আছে নামাজ ফরজ হয় নাই মসজিদে নামাজের জন্য যাওয়া লাগত না কিন্তু মক্তবে না গেলে সাইজের অভাব হইতো না নামাজের জন্য ডাকে নাই কিন্তু মক্তবে যাওয়া কোনো ছাড় নেই ছোট মানুষ চার বছর পাঁচ বছর বয়স পর্যন্ত নামাজ ফরজ হয় নাই এজন্য ডাকে নাই কিন্তু অভিভাবকরা মনে করতো নামাজ ফরজ হয় নাই তাতে কি মক্তবে যাওয়া ফরজ হয়ে গেছে পিটাইয়া দিত মক্তবে বলে মক্তবে যাওয়া লাগবে দেখুন এই মক্তবের প্রভাব কি ছিল মুরব্বী যারা আছেন তারা বলতে পারবেন যে দিন মেনে চলার প্রাথমিক জিনিসগুলো আমরা সুবহাই মক্তব এই সকালের বক্তব্য থেকে শিখছিলাম কিন্তু এখন অনেক জায়গায় বক্তব্য নিহতর মতো হয়ে গেছে একেবারে অনেক ঘর বক্তব্যের জন্য যে ঘরগুলো ছিল এগুলো অনেক জায়গায় উইতে খাইয়া ফেলা গেছে ছাত্র নাই এ বক্তব্য বন্ধ হইল কেন শুনেন ইসলাম বিদ্বেষীরা এই দেশে আগামী প্রজন্মকে অমুসলিম বানানোর জন্য কোটি কোটি ডলার ইনভেস্ট করে ওরা বিভিন্ন পদ্ধতিতে করে বিভিন্ন অফার দিয়ে করে এই প্রচেষ্টা চেষ্টা যে এখন করতেছে তা না শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসতেছে যদি ওসমানী খেলাফতের ইতিহাস আপনারা পড়তেন তাহলে জানতে পারতেন যে ইহুদিরা ওই সময় থেকে নিয়ে মুসলমানদের আগামী প্রজন্মকে ধ্বংস করার জন্য যেই ব্যবস্থাপনা গ্রহণ করেছিল এর অন্যতম ব্যবস্থা ছিল শিক্ষা ব্যবস্থা এজন্য শিক্ষা ব্যবস্থায় উল্টাপাল্টা হইলে হুজুররা লাফায় ওঠে আর সাধারণ মানুষকে হুজুররা তো লাফায় কেন ইতিহাস তো আপনারা জানেন না বিগ হলামায়ক রাম জানে ইয়াহুদিরা কলোনিতে কলোনিতে উসমানী খেলাফতের সময় স্কুল প্রতিষ্ঠা করেছিল অনেক ফ্যাসিলিটি এগুলো দেখায় দেখায়া মুসলমানদের সন্তানদের ইয়াহুদিদের স্কুলে ভর্তি করতো দেখা যাইত উপরে সুরতে সিরাতে মুসলমান কিন্তু অন্তরে কুফুরি ঢুকাইয়া দিত ইসলামী বিদ্বেষ ঢুকায়া দিত দেখা যাইতো একটা সময় এরাই ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় এরাও খোঁজ নিয়ে দেখে উপমহাদেশ বাংলাদেশ এই জায়গার মুসলমানেরা সকালটা শুরু করে দিয়া যা হোক তা হোক সকালে পোলাবান পান বাড়াই দিবে মক্তবে আর বাড়ির নারী পুরুষ এরা সকালে কোরআন তিলাওয়াত করবে তখন তো আর মোবাইল ছিল না তাড়াতাড়ি ঘুমাইয়া যাইতো উঠতো আগে আগে আজানের আগে উঠে যেত মা বোনেরা দাদিরা উঠা উঠান বাহির বাড়ি সব ঝাড়ু দিত রাতের আধারে এবার আজান হয়েছে বেটারে ডাক দিত বেটা ওইটা অজু কইরা অন্যান্য যারা নামাজ ফরজ পোলা এদের নিয়ে চলে যাইত মসজিদে এদিক দিয়ে মহিলা নামাজ শেষ করে কোরআন তিলাওয়াত করা শুরু করে দিল ঠিক কিনা বলেন মক্তবে পোলা পড়তেছে মসজিদে মুরব্বী পড়তেছে বাসায় মহিলারা কোরআন করতেছে ওরা চিন্তা করলো কেমনে দূর করা যায় এই সকালটা ওদের কোরআন থেকে দূর করতে হবে সকালে কোরআনের সাথে স্পর্শ লাগতে দেওয়া যাবে না এই বুদ্ধি করেই সর্বপ্রথম এনজিওরা খ্রিস্টান মিশনারি এরা বাংলাদেশে সর্বপ্রথম কেজি স্কুল চালু করছে কতটুকু আপনারা জানেন আমার জানা নাই এই যে কেজি স্কুল এটা চালু হয়েছে খ্রিস্টান মিশনারির মাধ্যমে আমাদের অঞ্চলগুলোতে দেখছি প্রথম সময়ে প্রত্যেকটা কেজি স্কুল খ্রিস্টান মিশনারির তত্ত্বাবধানে পরিচালিত এখন ওরা সিলেবাস দিছে কি আমরা প্রাইমারিতে যারা অনে পড়তাম হলো দশটায় আসতাম বারোটায় আর যারা থ্রি ফোর ফাইভ এরা বারোটায় চারটায় আসতো আর ওরা সিলেবাস করলো কি বলে সকাল ছয়টায় নিয়ে যাইতে হবে স্কুলে ভর্তি হইতাম ছয় বছরে কয় আপনার পোলারে ভর্তি করতে হবে চার বছরে কি কি আছে না নার্সারি পেলে কেজি ওয়ান এরপরে ওয়ান নার মানে ওয়ানে ওঠার আগে আরো তিন বছর পড়াইতে হবে কোনো সুযোগ নাই আব্বা ঠিকমতো মতো না ডাকতে পারলেও ওই যে ইংরেজিতে কথা বলবে অনেকগুলো বই পড়বে এইবার মা বাপ ওইদিকে তাকায়া মক্তব থেকে বাচ্চারা নিয়ে গেল কোথায় কেজি স্কুলে মক্তব আস্তে আস্তে শূন্য হইতেছে মা আগে সকালে কোরআন পড়তো মার তো পড়ার টাইম নেই সকালে বাচ্চারে নিয়ে বাচ্চারা হইবো না ওনার পড়াও বা ওলামাই আসলে উন্মতের কল্যাণ চায় ওনারা চিন্তা করলেন কিরে বক্তব্য খালি হয়ে যায় কেন এখন ওনারা চিন্তা ফিকির করে যে জিনিসটা পাইলেন যে কেজি স্কুলের রোগে ধরছে কিসের রোগে ধরছে কি করা যায় বলে ওলাম পদ্ধতি বের করলেন নাম কি বলে নুরানি পদ্ধতি বলে ইসলামিক কিন্ডার গার্ডেন আজকে এখানে উদ্বোধন হলো বলে নাম হয়তো ইসলামিক কিন্ডার গার্ডেন কিন্তু পদ্ধতি চলবে নুরানির ওইখানে গিয়া কেজি স্কুলে গিয়ে হয়তো একটু ইংরেজি শিখবে বলবে আর এই মাদ্রাসা গুলায় যেই সন্তানেরা আসবে ওরা বাংলা অঙ্ক ইংরেজি তো শিখবে সাথে সাথে মুসলমান হওয়ার জন্য যা দরকার সযত্নে মুসলমান বানানোর শিক্ষাও তাদের দিবে ক্লাস থ্রি পর্যন্ত নুরানি মাদ্রাসা গুলায় পড়লে একটা সন্তান তার দৈনন্দিন জীবনে যা দরকার সব সে পারে ইসলামের উপরে চলার জন্য যতটুকুই দরকার মোটামুটি সবকিছু তার অর্জিত হয়ে যায় ঠিক ক্লাস 3 পর্যন্ত পড়লে কুরআন শুদ্ধ বলে শেষের এক দুই পারা অনেকে মুখস্থ করে ফেলে বলে নামাজের যত মাসলামা মাসায়লা আছে সব জানে জানাজা পড়ানোর দরকার তাও পারে টু জট সব তার শেখা হয়ে যায় উলামায়ে کرام এমন এক সিলেবাস আবিষ্কার করলেন যে সিলেবাস আবিষ্কার করার মাধ্যমে কেজি স্কুলের সাথে কম্পিটিশন হয়ে গেল এই প্রতিষ্ঠানগুলো আসার পরে সন্তানেরা দুনিয়ার লাইনের জ্ঞান করে সাথে সাথে মুসলমান হওয়ার জন্য যা দরকার তাও তাদেরকে দেয় এতে কি হইল? বলে আলেম হওয়া জরুরি না মুসলমান হওয়া জরুরি কি হওয়া জরুরি জোরে বলেন এখন আপনি এই দিন না শিখায় কেমনে মুসলমান বানাবেন এজন্য আমাদের কি উচিত এই যে ইসলামিক ইন্টার গার্ডেন হচ্ছে এ তো নাম বলা হয় আর কি রামায়ণ কিন্তু এখানে মূলত কি পড়ানো হবে বলে এখানে নুরানির সিস্টেমেই পড়ানো হবে আপনার সন্তান জাগতিক জ্ঞান অর্জনের সাথে সাথে আপনার সন্তান দিনই জ্ঞান অর্জন করবে এই বাচ্চাগুলো অনেক জায়গায় ফাইভ পর্যন্ত আছে এরকম ইসলামিক ইন্টার গার্ডেন বলেন নুরানি বলেন যা বলেন এ বাচ্চাগুলো যখন ফাইভে ওঠে বৃত্তি দেয় এখন বৃত্তি দেয় কি বলে আশেপাশের প্রাইমারি স্কুলদের সাথে একটা লেয়াজু করে এরা বৃত্তি দেয় দেখা গেল ওই স্কুলের তিরিশ জন বৃত্তি পেয়েছে প্রধান হেডমাস্টার তো গর্বের ঠেলায় লাফায় জামার আমার স্কুলে তিরিশটা বৃত্তি পাইছে খোঁজ নিয়ে দেখা যায় তিরিশ জনই পাশের মাদ্রাসার ছাত্র ঠিক কিনা বলেন নুরানির কি প্রভাব গত বছর একজন শিক্ষামন্ত্রী ছিলেন গত টার্মের তিনি স্কনের দ্বারা প্রভাবান্বিত ছিলেন এক সময় উনি এই মাদ্রাসাগুলোর দিকে নজর দিছে ফেনিতে একটা রিপোর্ট দেখলাম ফেনির যিনি ডিসি উনি বলতিছে নুরানি মাদ্রাসাগুলোকে নজরদারির মধ্যে আনতে হবে এত ছাত্র কেন প্রাইমারি স্কুল থেকে ছাত্ররা ওইখানে যায় কেন এজন্য নুরানি মাদ্রাসার উপরে নজরদারি করতে হবে কথাটা কেমন হইল বলে আপনারা বিল্ডিং বানাই দিছেন ওস্তাদদের মোটা অঙ্কের বেতন দেন এরা কি পড়ায় যে স্কুলে না পড়ে তারা মাদ্রাসায় চলে আসে জবাবদিহিতার কাঠ করাইতো প্রাইমারির শিক্ষকদেরকে দাঁড় করানোর দরকার ছিল ঠিক কিনা বলে গ্রামে কিছু মানুষ আছে এরা ভাব সাপ ধরে বীরের ভাব কিন্তু বীরের ভাব দেখায় ওয়াইফের সাথে মানে বাইরে এক জায়গায় খাইছে পিডানি মেজাজ খারাপ আছে না বাইরে যে পিঠ যার হাতে পিডানি খাইছো তুমি তারে পিঠাও ও এসে ঘরে এসে বউরে পিঠাই আছে না এরকম কিছু বীর পুরুষ আসলে তো এগুলো কাপুরুষ বীর পুরুষ না এখন দেখেন তোমার প্রাইমারি স্কুল ছাত্র শূন্য হয়ে যাচ্ছে এত ফ্যাসিলিটির পর কোন কোন জায়গায় দুপুরে টিফিনে খেচুড়ি দেয় কোন কোন জায়গায় বিভিন্ন বিস্কিট টিস্কিট দেয় এরপরেও স্কুল থেকে সব মাদ্রাসায় আসে কেন জবাব দিয়ে তার কাঠ ঘোড়ায় তাদের দ্বারা করাবা বিল্ডিং সাইডা ভাঙ্গা ঘরের মধ্যে নুরানি পড়তে আসে কেন জবাব তার কাঠগড়ায় তাদেরকে দাঁড় করাবা এরা কয় কয়ে মাদ্রাসাকে নজরদারির মধ্যে আনা হবে আমরা বলি শোনো তোমাদের বিল্ডিং যে কয়টা বানাইছো ওই কয়টায় জায়গা হবে না এক কাম করো তোমাদের প্রাইমারির যে সিলেবাস আছে ওগুলো বাদ দিয়ে আমাদের নুরানির সিলেবাসকে প্রাইমারির জন্য নাও চ্যালেঞ্জ দিয়ে দিলাম তোমাদের প্রাইমারি স্কুল গুলাই যে রুম আছে যে শিক্ষক আছে যে জায়গা আছে ভবন আছে কাজ হবে না ভবন বানাতে হবে শিক্ষক পড়াতে হবে রুম হবে ঠিক কিনা বলে এজন্য এক কাম করো প্রাইমারি স্কুল পর্যন্ত দায়িত্বটা ওলামা একরামের হাতে দিয়ে দাও দেখবা তাহলে তোমাদের আর কোনো টেনশন নাই স্কুলে যখনই আসবা দেখবা স্কুলের মধ্যে ছাত্র কিলবিল কিলবিল করতেছে ঠিক কিনা বলে এখন তোমরা মুসলমানদের মনের ভাষা বোঝো না এদেশের সিংহ পার্সেন্ট মুসলমান এখন অনুধাবন করে যে আমার সন্তানদেরকে আমি যাই বানাই না কেন আগে তাকে আমাকে মুসলমান বানাতে হবে আলহামদুলিল্লাহ সময়ের সাথে সাথে অভিভাবকরা এটা অনুধাবন করতে পারতেছে যে আমার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার পরে বানাবো আগে আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে মুসলমান বানাতে হবে এরপরে অন্য যা হবে হবে ঠিক কিনা বলো গেছি মানিকগঞ্জ মানে গল্পগুলো বলি কেন একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি এক মানিকগঞ্জ এক প্রাইমারি স্কুলের মাঠে নুরানি মাদ্রাসার মাহফিল স্কুলের ভবনের সাথে নুরানি মাদ্রাসা অনেক ছাত্র তা আমি মহতাম সাহেবের জিজ্ঞাসা করতেছি ভাই স্কুলের সাথে আপনাদের দ্বন্দ্ব লাগে না কেন হুজুর এই যে নুরানি মাদ্রাসার প্রভাব তো স্কুলের উপরে পড়ে মাস্ট আবার এদের মাঠেই আপনারা মাহফিল করতেছেন এরা বিরোধিতা করে না না হজুর এদের স্কুলে একজন আছে অমুসলিম মনে হয় বলল কি আর বাকি যত শিক্ষক শিক্ষিকা আছে সব ডিল গুলা আমার নুরানি মাদ্রাসায় পড়ে এরাও বুঝতে পারছে যে আমার সন্তানদের মানুষ যদি বানাতে হয় আখেরাতে যদি বাঁচতে হয় বুড়াকালে যদি বৃদ্ধাশ্রমে না যেতে হয় আমার সন্তানকে কমপক্ষে যতটুকু দিন শেখা ফরজ ওইটুকু শেখানোর ব্যবস্থা আমাকে করতে হবে ঠিক কিনা বলে নাইলে পস্তাবে কোন সময় কোন বুড়াকালে কোন সময় বুড়াকালে বস্তাইব টাকা কামাই করব কিন্তু বাপরে দিব না বাড়ি হইব কিন্তু বাপরে থাকতে দিব না মিথ্যা গিয়ে যদি মাখায় ফেলে

এরপরে আপনার মন চায় আপনি ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান অসুবিধা নাই কিন্তু মাদ্রাসায় ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে ওই ছেলেটা যদি ডাক্তার হয় ও দিনদার ডাক্তার হবে অযথা দেওয়া ঢাকায় ডাক্তার হবে না সমাজে ডাক্তারের অভাব নাই আমি মাঝে মধ্যে বলি ডাক্তারের শুরুতে ডয়াকারের ডা দিয়ে দুইটা শূন্য বিসর্গ দেওয়া থাকে তাহলে এটা দিয়ে ডাক্তারও হয় ডাকাতও হয় ঠিক কিনা বলে এখন কি করে গেছেন আপনি ডাক্তারের কাছে কিছুই হয় নাই বিনা কারণে তিরিশটা টেস্ট দেওয়া লাগবে আবার বলবে শুনেন ওই ডায়াগনস্টিক সেন্টার থেকে যদি না করেন টেস্ট কিন্তু ভালো হবে না কাম সারা আপনারে পনেরো হাজারের টেস্ট দিয়ে সে ফিফটি পার্সেন্ট খেয়ে বয়ে রয়েছে সাড়ে সাত হাজার তার কামাই আবার পাঁচশো সাতশো এক হাজার ভিজিট দিয়েছেন বলেন এগুলো ডাক্তার না ডাকায় জোরে বলেন ডাক্তার না ডাকায় যদি ওর মধ্যে থাকে ও ও করবে করবে ডাকাতি না অনেক দিনদার ডাক্তার এরকম আছে গ্রাম অঞ্চল থেকে শহরে থাকে প্রতি মাসে একবার দুইবার এলাকায় যায় গাড়ি বইরা ওষুধ নিয়ে যায় গরিব মানুষ যারা ফ্রি ট্রিটমেন্ট দেয় এরপরে যদি কোনো মেজর অপারেশনের দরকার থাকে সে লেজ করে স্বল্প খরচে চিকিৎসা করা দেয় আরে আপনার সন্তান হয়তো ডাক্তার হইছে আলেম হয় নাই কিন্তু সে তো দিনদার ডাক্তার বলে এই যে যে সে করতেছে বলে খেদমতে খাল এটা যে কত বড় হবে বাদত বলে এই ডাক্তারি শেখা ডাক্তারি পেশাটা তার জন্য বাদত হয়ে যায় টাকাও কামাই করবে আমাদের তো ইঞ্জিনিয়ার দরকার দরকার আছে না মনে করেন প্ল্যানিং হইল যে এই জায়গায় এটারে বাইঙ্গা বহুতল ভবন করা হবে দশতলা ইঞ্জিনিয়ারিং এর এটা ই দরকার আছে না আপনার ডিজাইন করার দরকার আছে না একটা বহুতল ভবনের ভালো মানের ইঞ্জিনিয়ারের কাছে যদি দশতলা বিল্ডিং এর প্ল্যান পাস প্ল্যানিং করার যেতে হয় কয়েক লক্ষ টাকা লাগবে এখন যদি একটা ছাত্র এইখান থেকে পইড়া ইঞ্জিনিয়ার হয় ওর কাছে যখন ডিজাইনের জন্য যাবে ও মনে করবে না আমি তো এই মাদ্রাসার থেকেই দিন শিখেছি আজকে যে আজান হলে মসজিদে যায় এই মাদ্রাসার অবদান হুজুরদের অবদান ও স্বতঃস্ফূর্ত ভাবে দেখবেন বিনা টাকায় ডিজাইন তো কইরা দিবে আবার টাকাও দিবে সাথে সাথে মাঝে মধ্যে আইসা খোঁজ খবর নিবে কোনো উল্টা পাল্টা হচ্ছে নাকি এরকম ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই এরকম অনেক দিনদার ইঞ্জিনিয়ার আছে এখন মূল কথা হলো আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার ডাক্তার উকিল ব্যারিস্টার যা বানান আগে মুসলমান বানাতে হবে কি বানাতে হবে জোরে বলেন এজন্য কোরআনের শিক্ষা দিতে হবে কিসের শিক্ষা কোরআনের শিক্ষা ইন্দুরানি মাদ্রাসাগুলো দিবেন থ্রি ফোর পর্যন্ত পড়ান এরপরে অন্য লাইনে নেন কি হবে জানেন নেই আরবিতে একটা প্রবাদ আছে কুল্লু সেই ইনিয়ার জিয়া ইলা আসলিহি প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে আসে যেমন যখন এক তারিখে ওঠে চোদ্দ তারিখ দিবাগত রাতে পূর্ণ হয় না আবার ক্ষয় হইতে হইতে এক তারিখের চাঁদের মতোই আবার হয়ে যায় তার মানে ও আবার আগের চেহারায় চলে আসে আপনার ছেলে যদি প্রাথমিক বৃত্তিমূলক শিক্ষা যদি তার দিনই শিক্ষা হয় ও যদি শয়তানের দোকায় পড়ে উল্টাপাল্টা করেও দেখবেন এই শিশুকালের এই দিনই শিক্ষাটা একটা সময় তাকে আল্লাহর পথে ফিরিয়ে আনবে ঠিক কিনা বলেন অল্প সময় আছে আর আলোচনা শেষ করে দিব এরপরের হক কি সন্তানের গুরুত্বপূর্ণ একটি হক বলে সাত বছর বয়সে নামাজের আদেশ দশ বছরে নামাজ না পড়লে পিড়ানি আর দশ বছর বয়সে সন্তানের বিছানাটা আলাদা করে দিতে হবে সাত বছর বয়সে নামাজের আদেশ করতে হবে কিন্তু আপনার ছেলেটা যদি এই নুরানি মাদ্রাসায় পড়ে আমি কসম করলে কাফরা দেওয়া লাগবে না কসম বঙ্গ হবে না সাত বছর বয়সে নামাজে আদেশ করা লাগবে না ও ছয় বছর বয়সে পাক্কা পরিণত হয়ে যাবে অনেক মাদ্রাসা সিসিটিভি ফুটেজ মাঝে মধ্যে অনলাইনে ছাড়ে ওস্তাদরা ছোট বাচ্চা দেখতে মনে হয় পাঁচ বছর বয়স হবে ওই রকম ওর মুতে কিসে ধরছে পুস্রা আইসে আর কি ও অপুস্রাপ করতে গেছে ভিডিও দেখতেছি একটা এরকম অপুস্রাপ করে চলে আইসে আবার একটু পরে কি মনে করিয়া বাথরুমে ঢুকে কেউ করছে ছোট বাচ্চা একবারে এবার করলো কি ওর বিছানার মধ্যে ও তাহার যদি দাঁড়ায় গেল একটু চিন্তা করে দেখেন